রাসেল ৮০০ নম্বরের একটি পরীক্ষায় ৬০০ নম্বর পেলে রাসেল শতকরা কত নম্বর পেয়েছে? তো এখানে সে ৮০০ নম্বরের মধ্যে পায় ৬০০ নম্বর। তাহলে এই অংশটাকে আমরা ১০০% হিসাবে করব। তার মানে এখানে টোটাল মোট নাম্বার হচ্ছে ৮০০। তাহলে আমরা লিখতে পারি যে ৮০০ সমান সমান হচ্ছে ১০০% নাম্বার, এক নাম্বার সমান সমান হচ্ছে উপরে এখানে ভাগ হবে, মানে এটা আমরা ঐকিক নিয়মে করছি, উপরে ১০০ নিচে হচ্ছে ৮০০। তারপর সে ৬০০ নম্বর পেয়েছে, তাহলে ৬০০ নম্বরে হবে কত পার্সেন্ট সেটা বের করব। তা ৬০০ সমান সমান এখানে উপরে ১০০ গুণ হচ্ছে ৬০০, নিচে হচ্ছে ৮০০। এখন যদি আমরা কাটাকাটি করি, ০ ০ কাটাকাটি করলাম, তারপরে ৪ দিয়ে ৮কে কাটি, ৪ দুগুণে ৮, ৪ দিয়ে ১৫কে ৬০, ৬০০কে কাটলে ৪ ১৫ ৬০, ১৫০ শূন্য, তাহলে ১৫০কে ২ দিয়ে কাটলে হবে ৭৫। তো এখানে ৭৫% হবে। তো প্রশ্নে বলেছিল যে রাসেল শতকরা কত নম্বর পেয়েছে, তো ৮০০ নম্বর পেলেও তো ১০০% মার্কস, আর ৬০০ নম্বর পেলে সে মার্কস হবে ৭৫% মার্কস। তো এখানে এই ৭৫%ই হলো এই প্রশ্নের উত্তর।